যারা ভাই বোনেরা আছেন সবাই আমার কেউ মার বয়সী, কেউ বোনের বয়সী, কেউ খালার বয়সী। তো সবাইকে আজকে আমি একটা জিনিস এখানে আমি সকালে আমি ডিউটিতে যাইতে চাইছিলাম খিলক্ষেতে, আপনাদের এই আন্দোলন দেখার পরে আপনাদের দেখা আমি এখানে এখনো আছি সকাল থেকে আপনাদের সাথে। শুধু আছি কে লেগে জানেন? আপনাদের দেখে আমাদের ভালো লাগছে যে আপনাদের যে প্রতিভাটা, নিজেদের ভিতরে যে আপনাদের যে প্রতিবাদী আপনারা হয়েছেন, সেটা মানে আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার মতো আমার কাছে ভাষা নাই। মানে এটা অনেক কিছু যে আপনারা খাইয়ে না খাইয়ে আজকে এখানে দাঁড়াইছেন। কারণ কি, আপনারা 3 মাসের বেতন পান, আরো কি পান, 3 বছরের বাৎসরিক ছুটির টাকা। তারা আপনাদেরকে অনেক ডেট দিছে, অনেক ঘুরাইছে, কিন্তু তারা কোনো সমাধান দেয় নাই। তারা শুধু কি করতেছে, পাইতারা করতেছে। এই যে বর্তমানে যে আমাদের বাংলাদেশ থেকে একটা স্বৈরশাসক গেছে শেখ হাসিনা, যার পরে অন্তর্বর্তীকালীন একটা সরকার গঠন হয়েছে, ডক্টর ইউনূস স্যার, ওনার আমি সম্মান দিয়ে কথা বলি, উনার সম্মান তো।